আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আজ আপনাদের সামনে আলোচনা করব মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ সম্পর্কে। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটুকু কেউ কেটে কেটে না দেখে অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তেলাপিয়া মাছের পোনা মূলত দুই প্রকারের হয়ে থাকে, আপনারা জানেন, একটি দেশি আর একটি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেশি আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে অনেকটা ব্যবধান আছে। অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া যেটা, সেটা 30 দিন হরমোন খাওয়ানোর পরে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া হয়ে থাকে, যে কারণে মনোসেক্স তেলাপিয়া মাছের চাহিদাও একটু বেশি, দামও বেশি। দেশি তেলাপিয়া আপনি যদি পুকুরে 4 থেকে 3.5 মাস চাষ করেন তাহলে পুকুরে বাচ্চা দিয়ে দেয়। এই ক্ষেত্রে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা পুকুরে বাচ্চা দেয় না। আপনারা এখন যে মাছগুলো দেখছেন এগুলো 100% গ্যারান্টি সহকারে আপনারা এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। আপনারা যারা বায়োফ্লকে তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। অনেকেই ভাবছেন এই মাছগুলো আমরা কিভাবে হোম ডেলিভারি করি। এই মাছগুলো আমরা অক্সিজেনের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও ক্ষয়ক্ষতি হয় না। এই দেখুন মাছগুলো এক ক্যাটাগরির মাছ। দেশি তেলাপিয়া মাছের তুলনায় মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষের ক্ষেত্রে অনেকটা বড় আকারের হয়ে থাকে, এমনকি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা অনেকটা বড় হয়ে থাকে দেশি তেলাপিয়া মাছের তুলনায়। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি বেশি বেশি করে মৎস্য চাষি ভাইদের কাছে শেয়ার করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।